আপনাদের সামনেই ভাইকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
ভাইজানের নাম কি?
আমার নাম আব্দুল কাদের,
আব্দুল কাদের। ভাইজানের বাড়ি কোন জায়গা?
তারাইল থানা।
আমাদের কাছ থেকে 1,20,000 থেকে শুরু করে সর্বোচ্চ 1,50,000 পর্যন্ত আমাদের কাছে আপনার লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন। এটা হলো ইবি ব্র্যান্ডের একটি 171 এম্পিয়ারের সেল। এটা হলো জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি আনছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা তামজিদ এন্টারপ্রাইজ ওনার কাছে একটি আমরা ইলং কোম্পানির 64 বোল্ট 184 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি বিক্রি করছি। ওনার আগে আর একটা কাস্টমারকে বিদায় দিছি, একটা শালিদা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি বিক্রি করছিলাম। তো উনি কোন জায়গা থেকে আসছে আপনাদের সামনেই ভাইকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
ভাইজানের নাম কি?
আমার নাম আব্দুল কাদের,
আব্দুল কাদের। ভাইজানের বাড়ি কোন জায়গা?
তারাইল থানা।
তারাইল থানা, কিশোরগঞ্জ জেলা, তারাইল উপজেলাতে। তো আসলে উনাকে নিয়ে আইসে এই যে দেন আমাদের আমিনুল ভাই, উনি কিন্তু আমার কাছ থেকে প্রায় কতদিন আগে একটা আপনি নিজের জন্য গাড়ি নিয়েছিলেন, ছোট ভাইয়ের জন্য?
এক মাস হবে, এক মাস হবে একটা গাড়ি নিয়েছি।
মানে উনি একটা মানে সানডে একটা এই লিথিয়াম ব্যাটারি দিয়ে ইলং কোম্পানির ওনার চার্জার জন্য একটা গাড়ি নিয়ে গেছে, এক মাস হয়েছে। আর আপনার নিজের ছোট ভাইয়ের জন্য কয়দিন আগে নিয়ে গেছে?
এটা 5 মাস হয়ে যাবে।
5 মাস হয়ে গেছে। একটা আরবা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি দিয়ে, লিথিয়াম হলো বর্তমানে নিউ মডেল, আর আগে একটা হলো অতি প্রথম যে মডেলটা আসছিল একটু চিপা মডেল। হ্যাঁ, তো উনি 5 মাস আগে আমার কাছ থেকে একটা ইলং কোম্পানির ব্যাটারি দিয়ে একটা আরবা ব্র্যান্ডের গাড়ি নিয়ে গেছিল। তো এই গাড়িটা আপনার মাইলেজ কিরকম? আপনার ছোট ভাই যে চালাইতেছে কেমন মাইলেজ পাই?
অনেক ভালো মাইলেজ পেতেছে, 160 70।
160-70 মাইলেজ পা। অনেকে আসলে আর মানে লিথিয়াম ব্যাটারি বিশ্বাস করে না যে এত মাইলেজ পায় না। হ্যাঁ, অনেকে মানুষের যারা অনেক দোকানদার আছেন পানির ব্যাটারি বিক্রি করার জন্য লিথিয়াম ব্যাটারি বিষয়ে নেগেটিভ বলে। আসলে এই কথাটা আমি বলতে চাই, লিথিয়াম ব্যাটারি আসলে বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি আছে, এখানে ভালো আছে মন্দ আছে। তো এখানে যারা আপনারা ভালো একটা ব্র্যান্ডের যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন।
দুদিন
আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের অরিজিনাল চাইনা গাড়ি, অরিজিনাল লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওদের ভালো লাগে নিয়ে যান, ভালো লাগে
1,20,000 থেকে শুরু করে সর্বোচ্চ 1,50,000 পর্যন্ত আমাদের কাছে আপনারা লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন। আর মাইলেজ আমাদের প্রত্যেকটা ব্যাটারি 2 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 5 বছরের জন্য একটা নিশ্চিন্ত হয়ে যাবেন। প্রথম 2 বছরের ভিতরে যে মাইলেজ কমে গেলে আমরা এটা কিভাবে যদি রিপ্লেস করার যোগ্য হয় রিপ্লেস করে দিব, আর যদি মনে করেন যে কাজ করতে হয় কাজ করে দিব। 2 বছরের ভিতরে আপনার 1 টাকা কোনো প্রয়োজন নাই। আর 2 বছর পরে দিয়ে 3 বছর থেকে শুরু করে 5 বছর পর্যন্ত, হ্যাঁ আপনার এটার ভিতরে যদি একটা সমস্যা হয় এটা হলো একটা সেল, এটা হলো ইবি ব্র্যান্ডের একটি 171 এম্পিয়ারের সেল। এটা হলো জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি আনছি। এটার ভিতরে প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারির ভিতরে 64 ভোল্ট, এটার ভিতরে এরকম একটা সেল থাকবো। এটা সেলের ভোল্ট 3.2 ভোল্ট, মানে 3.2 ভোল্ট দিয়ে পূরণ দিলে 64 ভোল্ট আইসা পড়ে। প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারির ভিতরেই এরকম 20টা করে সেল থাকবো। প্রথম যদি আপনার 2 বছরের ভিতরে যদি সেল নষ্ট হয়ে যায়, আমরা কোম্পানির নিজেরা খরচ দিয়ে একটা সেল চেঞ্জ করে দিব, ঠিক আছে? আর যদি প্রথম 1 বছরের ভিতরে রিপ্লেস হয়ে গেলে পুরো ব্যাটারি চেঞ্জ করে দিয়ে দিব। এগুলো কোম্পানির 2 বছরের গ্যারান্টি। আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টিটা ওই লোক আমরা নিজেরা, যখন আমরা একটা সেল নষ্ট হয়েছে, সেলের দাম দিবেন, আমরা মনে করেন যে সেলটা ভিতরে ভিতরে কনভার্ট করে লাগাই দিব, আপনার 1 টাকাও দিতে হবে না। হলো সার্ভিস ওয়ারেন্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো যারা আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, সারা বাংলাদেশের 64টি জেলার ভিতরে আমাদের কাছ থেকে অনলি 3000 টাকা বিকাশ করে আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে প্রত্যেকটা ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাটারি যাওয়ার পর, কুরিয়ারে যাওয়ার পর কার্টুন খুলে চেক করে তারপর আপনারা টাকা পেড করবেন। আর যারা আপনারা অনেকে আছেন, এই যে আমাদের কাছে ইউজ পরিমাণের লিথিয়াম ব্যাটারি স্টক আছে, যে কোনো ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছ থেকে 5-7টা কোম্পানি লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন। আর অনেকেও আছেন লিথিয়াম ব্যাটারি লাগাইতে পারে না, টাকার পুঁজি কম, তাদের জন্য আমরা এই যে তামজিদ এন্টারপ্রাইজ দেখেন, পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি আমাদের কাছে শত শত ব্যাটারি সবসময় আমাদের তামজিদ এন্টারপ্রাইজে থাকে। আপনারা যারা পলের অরিজিনাল 100% কিন পাওয়ার ব্যাটারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে আপনারা এটাও ব্যাটারি আপনাদের কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি, অরিজিনাল চায়না যে কোনো ধরনের গাড়ি পেয়ে যাবেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সানডে, ইউন্ডি, ডোইডো, আরবা, জিজাজু, সব মডেলের গাড়ি আমাদের কাছে চায়না গাড়ি পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা অনেকে প্রশ্ন করে কোন জায়গা, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। যারা নিতে চান চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে, অথবা যারা না আসতে পারবেন কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে ব্যাটারি নিতে পারবেন। তো।